কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের সূর্য এবং রাহুর সম্মিলন, ইউতি, সংযোগ বা গ্রহণ যোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। দু হাজার চব্বিশের চোদ্দোই মার্চ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে সূর্য মীন সংক্রান্তি ঘটাবে, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যস্থানে প্রবেশ করবে। সেখানেই থাকবে দু হাজার চব্বিশে তেরোই এপ্রিল শনিবার রাত নটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। এক্স্যাক্টলি এই একটি মাস সূর্য রাহুর গ্রহণযোগ আপনাদের ভাগ্যস্থানে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ কিছু প্রভাব পড়তে চলেছে। এর সাথে সাথে শনির ঢাইয়াও তো আপনাদের চলছে। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, তাহলে আরও গুরুত্বপূর্ণ হলো এই আলোচনা আপনাদের জন্য। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে চান। আর যদি প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি শেষে তেমন আলোচনায় থাকব। এই আলোচনাটি পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক, তার সাথে সাথে আপনার গ্রহগত গোচরের যে ছক একটু পরেই স্ক্রিনে আপনারা দেখতে পাবেন, দুটিকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের সূর্য রাহুর যে জ্যোতি অর্থাৎ সংযোগ, সেই তার সংযোগের ছক আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত ঠিক এমনই থাকবে সূর্য রাহুর সংযোগ আপনাদের ভাগ্যস্থানে, যেখানে বারো লেখা আছে। বারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের নাইন্থ হাউস ভাগ্যস্থান। rahu চণ্ডাল আর সূর্য কি? সূর্য সৌরজগতের রাজা, রাহুও রাজা, rahu কলিযুগের রাজা, শনিও রাজা, শনি গ্রহদের রাজা। আর সূর্যে গ্রহণ কে লাগায়? রাহুই তো সূর্যে গ্রহণ তৈরি করে, solar eclipse করে। আর এই সূর্যগ্রহণ কিন্তু বছরের প্রথম আটই এপ্রিল সংগঠিত হবে এই গ্রহণ যোগ থাকাকালীন। আর এই সময় কিন্তু চন্দ্রগ্রহণও হবে পঁচিশে মার্চ। তাহলে চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিলের মধ্যে বছরের প্রথম সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণও সংগঠিত হতে চলেছে। তাহলে গুরুত্বপূর্ণ এই আলোচনা। আপনাদের ভাগ্যস্থানে rahu সূর্যের যে সংযোগ ভাগ্যকে একটু দুর্বল করে দেবে, ভাগ্যকে দুর্বল করবেই। তার কারণ এখানে rahu নিচস্থ এবং সূর্যদেব ভাগ্যস্থানে প্রবেশ করলেও, তার অতি মিত্রের ঘরে প্রবেশ করলেও রাহুর সাথে সম্মিলিত হচ্ছেন।
আর এখানে এই কারণেই পিতার স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। পিতার সাথে সম্পর্কের অবনতি হতে পারে, পিতার কর্মের অবনতি হতে পারে। এই যে তিনটি জিনিস বললাম পিতার ব্যাপারে, এর মধ্যে একটি তো হতেই পারে। অলরেডি একটি আপনারা পরিলক্ষিত করছেন, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এর মধ্যে দেখুন তিনটি জিনিসের মধ্যে আপনার পিতার সাথে আপনার যে কোনো একটি হয়েছে এবং ভাগ্য আপনাদের কিন্তু আগের মতো অতটা সাপোর্ট করছে না। কর্কট রাশির জাতক জাতিকাদের পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণেও হয়তো বাধা পাচ্ছেন, নাতি নাতনিদেরকে মিস করছেন, হায়ার স্টাডিজ লোয়ার স্টাডিজ সমস্ত ক্ষেত্রেই বাধাপ্রাপ্ত হচ্ছেন, সন্তান সন্ততিদের তরফ থেকে হয়তো মনোকষ্ট পাচ্ছেন। এ সময় আপনাদের শরীর স্বাস্থ্যেরও হয়তো অবনতি হয়েছে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, ঢাইয়াও কিন্তু আপনাদের আছে। আবার এ সময় আপনারা বদনামের ভাগিদারিও হতে পারেন। সাহস পরাক্রম আপনাদের বাড়তেও পারে। তবে হ্যাঁ, ছোট ভাই বোনেদের সাথে সম্পর্ককে উন্নত করবার চেষ্টা করুন। এ সময়কালীনে আপনাদের পেটের সমস্যা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। প্রেমের জীবনে আপনারা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারেন। অনেকের ক্ষেত্রে ব্রেকআপের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আর এ সময় আপনাদের অবশ্যই বাইরের খাদ্য খাবার আপনারা যত কম খাবেন সেটি আপনাদেরকে বেটার ইম্প্যাক্ট দেবে। নতুন করে প্রেমে পড়ার জন্য সময়টি কিন্তু একদমই আপনাদের ক্ষেত্রে ভালো নয়। কেরিয়ারে আপনাদের ঠিকঠাকই সময় সুযোগ আছে, এ বিষয়ে কোনো টেনশন নেই। যারা চাকরিজীবী আছেন, রাজনীতিবিদ আছেন, তাদেরকে অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, যারা রাজনীতিবিদ তাদের জন্মছকে যদি সূর্য রাহু দুটোই দুর্বল পজিশনে থেকে থাকে, তাহলে এ সময় কিন্তু আপনাদের প্রভাব প্রতিপত্তি, দবদবা, খ্যাতি এগুলি কিন্তু একটু কমে যেতে পারে। আর আপনাদের জন্মছকে যদি আবার মঙ্গল মজবুত থেকে থাকে, তাহলে কিন্তু সূর্য রাহুর এই নেগেটিভ ইম্প্যাক্ট আপনারা অতটাও পাবেন না। কারণ রাহুকে মঙ্গল কিন্তু দমন করতে পারে, কিল করতে পারে, হত্যা করতে পারে। তাহলে এ সময় যদি আপনাদের মঙ্গলের মহাদশা চলে বা মঙ্গলের অন্তর্দশা চলে বা মঙ্গলের প্রত্যন্তর দশা চলে এবং মঙ্গল আপনার জন্মছকে মজবুত পজিশনে আছে, অথবা রাহু আপনার জন্মছকে তিন ছয় দশ এগারোয় আছে, ভালো পজিশনে বসে আছে, তাহলে কিন্তু অতটাও টেনশন নেওয়ার প্রয়োজন নেই। তাহলে আপনাদের জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনির ঢাইয়া যেহেতু চলছে, যদিও শনি স্বগৃহে বিরাজমান মার্গী হয়ে, তৎসত্ত্বেও সাবধানে গাড়ি ঘোড়া তো চালাতে বলবই। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে জড়িয়ে পড়লে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। কোনো কোনো বন্ধুবান্ধবদের দ্বারা এ সময় আপনারা প্রতারিত হতে পারেন, কেউ আপনাকে বলির পাঁঠা বানাতে পারে। আর যখনই কঠোর কায়িক পরিশ্রম করেও আমরা সঠিক ফলাফল পাই না, তখনই কিন্তু জীবনে আমরা একজন গুরুর অভাবকে অনুভব করি। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা প্রাপ্তি করুন, গুরু গুরুর সান্নিধ্যে যান, দেখবেন উপকৃত হবেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো নিজেই জানতেন তিনিই ভগবান, তৎসত্ত্বেও কিন্তু তিনি গুরু প্রাপ্তি করেছিলেন, দীক্ষা নিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং তার দাদা বলরামের কিন্তু গুরুর নাম ছিল সন্দীপনী। গুরু বিনা কিন্তু উন্নতি পাওয়া যায় না। তাহলে গুরু প্রাপ্তি অবশ্যই করুন, এ সময় উপকৃত হবেন।
এ সময় আপনারা অবশ্যই rahu surjo দুজনেরই বীজমন্ত্র জপ করুন। সকালবেলা সূর্যের বীজমন্ত্র একশো আটবার, সন্ধেবেলা rahu এবং শনির বীজমন্ত্র একশো আটবার। উপকৃত আপনারা হবেনই হবেন। আর এর সাথে সাথে আপনাদেরকে যেটি বলবো, যদি আপনাদের জন্মছকে সূর্য দুর্বল থেকে থাকে, রাজনৈতিক জগতে বা সরকারি চাকরিজীবী আপনারা বা সরকার পক্ষের হয়ে কাজ করছেন, তাহলে অবশ্যই আপনারা রবিবার করে সাদা রঙের বস্ত্র পরিধান করুন। করে সকালবেলা ঘুম থেকে উঠুন, সূর্য ওঠার আগে সূর্যোদয়কে চোখের সামনে দেখুন এবং সূর্যের আলোকে গায়ে লাগান। তারপর সকাল ছটার আগেই কোনো পুকুর বা নদীতে গিয়ে স্নান করুন। তামা বা পিতলের ঘটিতে করে আগে থেকে জল ভরে রাখুন, তাতে তিন চার ফোঁটা গঙ্গা জল, একটু কালো তিল এবং একটি লাল ফুল। স্নান সারার পর সূর্যদেবের দিকে ফিরে, ডাইরেক্ট চোখ দিয়ে তাকাতে বলছি না, সূর্যদেবের দিকে ফিরে অল্প অল্প করে ঘটির জল ঢালুন এবং সূর্যের প্রণাম মন্ত্র জপ করুন। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকারাম। এবং সারাটা দিন জুড়েই আপনারা সাদা, কমলা, গেরুয়া, লাল এই ধরনের বস্ত্রাদি পরিধান করবার চেষ্টা করুন। সন্ধেবেলা করে রবিবার আপনার বাড়ির মেন গেটের দুই দিকে দুটো মাটির ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, অবশ্যই উপকৃত হবেন। শ্বশুর শাশুড়ির নামে যত কম বদনামি করবেন, শ্বশুর শাশুড়ির যত সাহায্যে আসবেন, ততই rahu আপনাদেরকে উপকৃত করবে। এই rahu যদি আপনাদের অত্যন্ত ভুগিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের শুনতে খারাপ লাগলেও পটি করার জায়গাটা পরিষ্কার করুন এক দুদিন অন্তর অন্তর নিজে, সে হারপিক দিয়ে হোক বা কিছু অ্যাসিড দিয়ে হোক, ফিনাইল দিয়ে হোক, ব্রাশ দিয়ে হোক, পরিষ্কার করুন। দেখবেন ভাগ্যের দরজা আপনাদের জন্য নিশ্চিতভাবে খুলে যাবে। অথবা আপনি আপনার লেফট হ্যান্ডে অ্যাঞ্জেল নাম্বার লিখতে পারেন। এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট করতেই পারেন। হ্যাঁ, আমি বলছি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সময়টিতে অত্যন্ত প্রিকশন কিন্তু নিয়ে চলতে হবে। স্বাস্থ্যের অবনতি হতে পারে, ভাগ্য সঙ্গ দেবে না, প্রেমের জীবনে বাধা, পেট সঙ্গ দেবে না, পিতার তরফ থেকে কোনো না কোনো মনোকষ্ট, সন্তানের তরফ থেকে, নাতি নাতনিদের তরফ থেকে শিক্ষার জীবনে বাধা, এ সময় বদনামের ভাগিদারি হতে পারেন। এ সময় কিন্তু আপনাদের সাহস পরাক্রমে কিছুটা ঘাটতিও আপনারা অনুভব করতে পারেন। তাহলে প্রয়োজন পড়লে আপনারা দ্বিধাগ্রস্ত না হয়ে, ভ্রমিত না হয়ে এনি টাইম কিন্তু কন্ট্যাক্ট করতেই পারেন। তার উপরে কিন্তু বুধও এখানে জড়ত্ব যোগ তৈরি করছে আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে বুধের এই জড়ত্ব যোগ তৈরি করার কারণে শেয়ার মার্কেটে ধস নামতে পারে, শেয়ার মার্কেটে কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে। এ সময় ভলাটাইলিটি বেড়ে যেতে পারে। একদমই অর্থ বিনিয়োগ যেন করবেন না। আবার শনির যেহেতু দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, পরিবারের সাপোর্ট কিন্তু পাবেন না, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি অনুভব করতে পারেন। মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যাবে যার কারণে কাছের মানুষজনদেরকেও শত্রু ভেবে নিতে পারেন। নেশাভাঙের প্রতি যদি মাত্রা অতিরিক্ত আকর্ষণ বাড়ে, চোখের ত্বকের দাঁতের সমস্যা যদি মাত্রা অতিরিক্ত দেখা দেয়, তাহলে বুঝবেন rahu দ্বারা পীড়িত।
সকালবেলা সূর্য ওঠার আগে যদি ঘুম থেকে উঠতে না পারেন তাহলে বুঝুন সূর্য দ্বারা পীড়িত। এমন সমস্যা হয়ে থাকলে ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন, তো না হলে কিন্তু একটি মাস আপনাদেরকে মানসিকভাবে অবসাদগ্রস্ত পর্যন্ত করতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, প্রত্যেকের ক্ষেত্রেই নয়, আগেও বলেছি যাদের মঙ্গলের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে এবং যাদের জন্মছকে rahu তিন ছয় দশ এগারোয় আছে তাদের কিন্তু অতটাও টেনশন নেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।